জানলে প্রতিবারেই এখানে এসে হাজির হই, কারণ ঠাকুরেরকে কেন্দ্র করে সুনীলদার সাথে আমাদের যে আত্মিক বন্ধন তৈরি হয়েছে সেটা কিন্তু ছিঁড়ে যাবার নয়। তাই কারণ দেউলপুর মন্দির যখন শুরু হয় এই সুনীলদা এখান থেকে, তখন রাস্তাঘাট এত উন্নত ছিল না, ওই সাইকেলে করে মাটির রাস্তা ইটের রাস্তা পেরিয়ে তিনি প্রত্যেক অনুষ্ঠানেই যেতেন। সেই হিসেবে আমারও এখানে আসার ইচ্ছা সবসময় থাকে। আজকের যে অনুষ্ঠানের বিষয়বস্তু রাখা হয়েছে যে মানব জীবনের প্রয়োজনে শ্রী শ্রী ঠাকুরের যে খাদ্য নীতি এবং সেই সাথে সাথে সদাচার, এই দুটো বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে। তা খাদ্যনীতি বলতে আমরা যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, তাদের কাছ থেকে আমরা সবই তো জানতে পারি। আর সদাচার সম্পর্কে কি কি করতে হবে সেটাও তারা বলে দেন। তাহলে আবার নতুন করে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রয়োজন হলো কোথায়, যে হুর উপরেও তাকে কিছু আমাদের নিতে হবে। আমরা খাদ্যনীতি বলতে কি খাবো, কখন খাবো এবং কতটা পরিমাণ খাবো, এইগুলো জানার আছে। কি খাবো না, আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছে জেনেছি যে খাদ্য তিন প্রকারের হয়, যে সাত্ত্বিক আহার, রাজসিক আহার আর তামসিক আহার। হু বলে দেয় যে আমাদের কি কি খেতে হবে, সেটা আমরা তার কাছ থেকে জানি, কিন্তু কতটা পরিমাণ খাবো এবং কখন খাবো সেটা কিন্তু সব সময় উল্লেখ থাকে না। তা আমরা এই যে সাত্ত্বিক আহার গ্রহণ করব, আহার আমরা যেটা গ্রহণ করি সেটাকে অত্যধিক যে তেল ঝাল মশলা দিয়ে যখন আমরা নিজেদের মুখরোচক করি তখন কিন্তু সেটা সাত্ত্বিক আহার থাকে না। যে আহার সহজে আমার সত্তাকে পোষণ দিতে পারে সেটাই হলো সাত্ত্বিক আহার, আমার শরীরকে কোনো রকম ব্যতিব্যস্ত করবে না। কিন্তু যখনই সেটাকে আমরা তেল ঝাল মশলা দিয়ে খুব রিচ করে ফেলি তখনই সেটা হলো রাজসিক আহার। আর যখন সেটা পচা গন্ধ বা বহুক্ষণ রাখার পর আমরা সেটা গ্রহণ করি সেটা হলো তামসিক আহার। তা আমাদের জীবনকে সুস্থ রাখতে গেলে সাত্ত্বিক আহার প্রয়োজন, যে যেটা আমার শরীরে পুষ্ট হয়ে আমার সত্তাকে পোষণ দেবে সেই ধরনের আহারই প্রয়োজন। আর কি না, আমরা মানে কিরকম কতটা পরিমাণ খাবো, এখানে বলা হয়েছে যে মিতভুক হিতভুক আমাদের হতে হবে। মিতভুক মানে পরিমাণ মতো খেতে হবে, আর হিতভুক হচ্ছে যে পরিমাণে খেলে আমাদের শরীর সুস্থ থাকে, সেটাকে যেটা আমার কল্যাণ হয় সেই পরিমাণ আমাকে খেতে হবে। আর হচ্ছে কি না ঋতুভুক, ঋতুভুক থেকে না সময়ে খেতে হবে। আমরা কখন খাবো এটা কিন্তু শরীর আমাদের বলে দেয়। আমরা খিদে ইচ্ছা করলে নিজেরা তৈরি করতে পারি না, শরীর বলে দেয় যে আমার খিদে পাচ্ছে, তা সেই সময়েতে আমাকে খেতে হবে। একবার ওই ডুমুরজলায় উৎসব হয়েছিল, যে হাওড়া জেলার উৎসব প্রথম হয়েছিল, সেখানে সারা ভারতবর্ষের যে সৎসঙ্গীদের যে চিকিৎসক জগৎ আছে, সেখান থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন। তারা আলোচনা করছিলেন যে আমরা জন্মের সাথে সাথে কিন্তু নিরোগ থাকি, একটা শিশুর কোনো রোগ থাকে না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সে রোগগ্রস্ত হয়ে পড়ে। কেন হয় না, ঠিক সময় মতো যখন সে মায়ের দুগ্ধ পান করে তখন কিন্তু তার কোনো অসুখ থাকে না। তারপর যখন সে খেতে শেখে বাইরের খাবার, তখন মা কিন্তু সব সময় বুঝতে পারে না যে কখন শিশু খিদে পাচ্ছে, সে কেঁদে উঠছে, তাকে অমনি খেতে দেয়া হলো, সে চুপ করে গেল। তো এইভাবে অনিয়মিত খাওয়ার জন্যে তার হয়তো খিদে পায়নি, সে অন্য কারণে কাঁদছে, কিন্তু মায়ের স্পর্শ পেয়ে আর খাদ্যের সন্ধান পেয়ে সে চুপ করে গেল। এইভাবে অনিয়মিত খাওয়ার জন্যে শিশু আস্তে আস্তে কিন্তু ওই রোগগ্রস্ত হয়ে পড়ে। আর কি না, আমাকে ঠিক সময়ে খেতে হবে, যখন খিদে পাবে তখন খাবো না। কিন্তু আমরা অনেক সময় খেয়ে ফেলি। কিরকম খেয়ে ফেলি না, আমি যেটা ভালোবাসি সেটা যদি চোখের সামনে দেখি, দেখা যায় আরো দু চারটে খেয়ে নিলাম, যখন তখন খেয়ে নিলাম, যেহেতু আমি সেই জিনিসটা ভালোবাসি। এই যে অনিয়মিত খাওয়া, এই অনিয়মিত খাওয়া কিন্তু শরীর গ্রহণ করে না, সে রেখে দেয়। আর কি না, আমরা যে খাদ্য গ্রহণ করি সেটা অনুরোধে কারো খাবেন না। ডাক্তারবাবুদের মতামত, আমার মতামত নয়, যে অনুরোধে খাবেন না। আমরা বিভিন্ন মানুষের কাছে যাই, যখন তখন তারা অনুরোধ করে একটু চা খান না, একটু মিষ্টি খান না, ও কিচ্ছু হবে না। কিন্তু আমরা বাস্তবে দেখি যে রান্নার একটা সময় আছে, তা সেই সময়তে কিন্তু রান্না হয়। রান্না হয়ে গেলে তারপর যদি আমি যিনি গৃহকর্ত্রী রেঁধেছেন তার কাছে কোনো জিনিস আমরা নিয়ে যাই, তেল ঝাল বা আনাজ সবজি নিয়ে গেলাম, তাকে যদি বলি যে ও হোক না, আপনার রান্না হয়ে গেছে, তা কি হয়েছে, আমি ভালোবেসে নিয়েছি, আমি একটু তেল ঢেলে দিই, আমি একটু নুন দিয়ে দিই, আমি একটু অন্য কাঁটা সবজি দিয়ে দিই, আপনি কি দিতে দেবেন? দিতে দেবেন না। কেন দেবেন না? না, ওটা দিলে ওটা খাদ্য আর থাকবে না, ওটা অখাদ্য হয়ে যাবে। তাই আমরা ভালোবেসে দিলে সেটাকে গ্রহণ করি, কিন্তু সেটা রেখে দিই যে ওটা আপনি ভালোবেসে দিয়েছেন, পরে আমি রান্না করব। তা আমরা তো যারা একটু আধটু লেখাপড়া শিখেছি তারা প্রত্যেকেই জানে যে খাওয়ার একটা নিয়ম আছে, যে আমাদের শরীর সে একটা নির্দিষ্ট সময়ে একটা রস বেরোয়, তা সেখান থেকে ওই খাদ্য সে পরিপাক করে। যেমন আমাদের রান্নাঘর আছে, তেমন পেটের ভেতরেও একটা প্রাকৃতিক রান্নাঘর আছে। তার যখন খাবার সময় হয়, রান্নার সময় হয়, অর্থাৎ যখন আমাদের খিদে পায়, তার সময় যদি আমি না করি তাহলে কিন্তু সে সেটা গ্রহণ করে না। কিন্তু অন্য সময় যদি আমরা দিই তখন কি করবে না, আমার যেমন রান্নাঘরে আলাদা রাখার ব্যবস্থা আছে, কাঁচা সবজি তেল ঝাল রেখে দিলাম, শরীরের তো সেটা নেই, সে তখন সেখানেই থাকে। এবং সেখানে থাকলেই তখন কি হয় না, ওই গ্যাস অম্বল বিভিন্ন ধরনের অসুখ বিসুখ তো আমাদের হবেই। এইভাবে কিন্তু একটা মানুষ জন্মের থেকে অনিয়মিতভাবে খাওয়া দাওয়ার ফলে নিজেদের শরীরকে আমরা নিজেরাই নষ্ট করি। এটা হচ্ছে ডাক্তারবাবুদের মতামত। তাই তারা বলেন যে খিদে না পেলে খাবেন না, পুরো ভরা পেট খাবেন না, এই ভরা পেট আর কারো অনুরোধে খাবেন না, আর যখন তখন লোভে খাবেন না। এই চারটে জিনিস যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু মানুষ সুস্থ থাকতে পারে। আর কি না, কতটা খাবেন, আমাদের যে পেট, সেই পেটকে আমরা চারটে ভাগে ভাগ করে নিতে হবে। অর্ধেক আমরা খাবো বিভিন্ন খাদ্যবস্তু দিয়ে, আর কি, আর সিকি ভাগ আবার পরে আমরা সেটা জল দিয়ে ভরাট করব, সঙ্গে সঙ্গে কিন্তু নয়, কিছু খাওয়ার কিছুক্ষণ পরে আমরা সেটা জল দিয়ে ভরাট করব। আর কি কিছুটা ফাঁকা থাকবে, সেখানে আমার বাতাস থাকবে, সেই তার মাধ্যমেতে আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে। এইভাবে যদি আমরা পেটকে চারটে ভাগে ভাগ করে আর ওই কখন খাবো কি খাবো এটা যদি ঠিক মতো চলতে পারি, তাহলে দেখা যাবে যে মানুষ মানে প্রকৃতই সে নিরোগ, সে সুস্থ থাকতে পারে। আর তার সাথে সাথে ঠাকুর বললেন যে ওই নাম ধ্যান যারা নিয়মিত করে, সেই নাম ধ্যানের মাধ্যমে শরীর নিরোগ থাকে। আর সদাচার সম্পর্কে আমরা তো জানি যে হাত মুখ ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, তা আধুনিক যুগে আমরা বাস করছি, পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কিছু আবিষ্কার হয়েছে, প্রসাধন, আমরা সেটা তো ব্যবহার করছি। তাহলে আবার নতুন করে সদাচার কি শিখতে হবে? এ ব্যাপারে হযরত মোহাম্মদ তিনি ওই বাড়ি থেকে তার যে গন্তব্যস্থল সেখানে যেতেন রোজই। তা যাওয়ার সময় একটা বাড়ি থেকে এক মা, তিনি হযরত মোহাম্মদকে সহ্য করতে পারতেন না। সেখান থেকে তিনি যত কিছু ময়লা সব জমিয়ে রাখতেন, আর হযরত মোহাম্মদ যখন যেতেন রাস্তা দিয়ে সেই সময় তার গায়ে ছুঁড়ে ফেলে দিতেন। এটা হলো তার নিত্য নৈমিত্তিক কাজ। এইভাবে দিনের পর দিন চলছে। গায়ে ময়লা ফেললে হযরত মোহাম্মদ সেটা ঝেড়ে ঝুড়ে আবার চলে যান। একদিন তিনি যাচ্ছেন, অথচ গায়ে কোনো ময়লা পড়ল না। তখন তিনি ভাবলেন, কি ব্যাপার, ময়লা পড়ল না কেন? তিনি তখন বাড়িতে ঢুকেছেন। বাড়িতে ঢুকে দেখছেন যে এক ভদ্র মহিলা তিনি ওই গোঙাচ্ছেন, তার কিছু একটা জটিল অসুখ হয়েছে, তিনি গোঙাচ্ছেন, মৃত্যু পথযাত্রী। তা হযরত মোহাম্মদ তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললেন এবং সুস্থ হওয়ার পর তিনি হযরত মোহাম্মদের পায়ে উঠে পড়েছেন যে আমি আপনাকে ঘৃণার চোখে দেখি, কিন্তু আপনি আমাকে সুস্থ করে তুললেন, আমার প্রাণ ফিরিয়ে দিলেন। এই হলো সদাচার। সাধারণত আমরা কি করি, আমার সাথে কেউ যদি ভালো আচরণ করে, জোড়হাত করে জয়গুরু দেয়, তখন আমি তাকে জয়গুরু দিলাম। এটা সদাচার নয়, এটা নিয়ম বা রীতি। কিন্তু আমার সাথে অশ্লীল আচরণ করা হবে, আমাকে অত্যাচার করা হবে, তা সত্ত্বেও যখন আমি তাকে ভালোবাসতে পারবো, সেটাই হলো সদাচার। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি আমাদের সেই শিক্ষা দেননি? ঠাকুরকে বিষ খাওয়াতে যাওয়া হয়েছিল প্রাণনাশ করার জন্য। আচার্যদেব শ্রী শ্রী বড়দাকে জেল খাটানো হয়েছিল কেন? না, একজন পাচকের মৃত্যু হয়েছিল, সেটাকে বিভিন্নভাবে কায়দা করে সেটাকে কেস করে বড়দাকে জেল খাটানো হয়েছিল। তারপরেও কিন্তু তাদেরকে ত্যাগ করা হয়নি। ঠাকুর তো সেজন্য বলেছেন যে একটা মানুষের জন্য আমি একটা রাজত্ব ত্যাগ করতে পারি, কিন্তু তাকে আমি ভালোবাসা থেকে বঞ্চিত করতে পারি না। এই হলো সদাচার। ওয়াশিংটন আমরা সবাই জানি যে আমেরিকার রাজধানী, তা সেই ওয়াশিংটন ছিলেন একজন দক্ষ যোদ্ধা, সফল যোদ্ধা। তা তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন সেই সময় তার একজন বন্ধু পিটার, তিনি 100 প্রায় 3 দিন এক নাগাড়ে হাঁটা পথে ওই এতে গিয়ে হাজির হয়েছেন প্রেসিডেন্টের ভবনে। গিয়ে বন্ধুকে বলছেন যে একটা কাজ তোমায় আমায় করে দিতে হবে। তিনি পিটার হচ্ছেন যে একজন গির্জার যাজক, তা আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? না, উইটম্যান বলে একজন ভদ্রলোক আমার পাড়াতেই থাকে, তা তিনি তার মৃত্যুদণ্ড হয়েছে যে দেশদ্রোহী আইনে, তা তোমাকে সেটা ওই মৃত্যুদণ্ডটা ইয়ে করে খারিজ করে দিতে হবে। তা সব কিছু শুনলেন। ওয়াশিংটন বন্ধুকে বললেন, তুমি এত কষ্ট করে এসেছো, আমার ওই ভবনে থাকো, রাষ্ট্রপতি ভবনে তিনি থাকবেন, থাকার ব্যবস্থা করলেন। পরদিন সকালে ঠিক ওই পিটারকে যখন থাকতে বললেন, তারপরেই আরেকজন ভদ্রলোক গেছেন, তিনিও ওই ওয়াশিংটনের পরিচিত। তা তিনি কথায় কথায় ওই ওয়াশিংটন পিটারের কথা তাকে শোনালেন যে এইভাবে আমার এক পুরনো বন্ধু এসেছে, সে এই কথা বলে। তা উইটম্যান বলে একজন লোক আছে, সে নাকি মৃত্যুদণ্ডে দণ্ডিত, সেটা খারিজ করে দিতে হবে। তা তখন যে জনৈক ভদ্রলোক যিনি ওয়াশিংটনের কাছে এসেছিলেন, তিনি বলছেন যে উইটম্যান পিটারের বন্ধু, ও তো মোটেই বন্ধু নয়, উইটম্যান হচ্ছে পিটারের সবচেয়ে বড় শত্রু। তা তখন ওয়াশিংটন বলেন, সে কি? তা সে শত্রুর জন্য প্রাণ ভিক্ষা চাইছে আমার কাছে। পরদিন সকালে ওয়াশিংটন বললেন যে পিটারকে, উইটম্যানকে আমি ক্ষমা করে দিয়েছি, তার প্রাণদণ্ড হবে না, প্রাণদণ্ড খারিজ করা হলো। তারপরে তিনি পিটারকে বলছেন, দেখো তুমি পিটার তোমার বন্ধু, উইটম্যান তোমার বন্ধু নয়, আমি শুনেছি যে সে তোমার শত্রু। একজন বন্ধু যদি আমার কাছে আসে প্রাণ ভিক্ষা করার জন্যে, তাকে কিন্তু তার প্রাণ ভিক্ষা আমি দেব না, কারণ তার দেশদ্রোহিতার আইনে সে অপরাধী। কিন্তু তুমি একজন শত্রুর জন্যে, তোমার উইটম্যান হচ্ছে তোমার বড় শত্রু, তার জন্যে তুমি প্রাণ ভিক্ষা চেয়েছ, সেই জন্যে তোমার এই যে মহত্ব, এটাকে আমি অস্বীকার করতে পারি না, তাই উইটম্যানকে আমি মুক্তি দিলাম। এই হলো সদাচার। আমার ওপর অত্যাচার হবে, আমার প্রাণনাশের চেষ্টা হবে, কিন্তু তা সত্ত্বেও আমি ঠাকুরের আদর্শ নিয়ে তাকে, ঠাকুরকে দেখে শিখব যে তিনি কিভাবে মানুষকে ক্ষমা করতে চেয়েছেন। এই হলো সদাচার। বন্দে।